বড়ঞায় ডায়রিয়ায় আক্রান্ত আস্ত একটি গ্রাম। Murshidabad জেলার barua ব্লকের কল্যাণপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত কুণ্ডল গ্রামে অসুস্থ গোটা গ্রামবাসী। ডায়রিয়ায় আক্রান্ত ৩০ জনেরও বেশি গ্রামবাসী। ডায়রিয়ার প্রকোপে ত্রাহি ত্রাহি রবে আতঙ্কিত এলাকার মানুষ। এর জেরে গোটা গ্রামের কম বেশি অসুস্থ। তাদের মধ্যে ৩০ জনের বেশি কান্দি মহকুমা হাসপাতাল, বহরমপুর মেডিকেল কলেজ ও বীরভূমের রামপুরহাট মেডিকেল কলেজে চিকিৎসাধীন। গ্রামবাসীদের দাবি, পানীয় জলের কোনো ব্যবস্থা নেই। কয়েকটি টিউবওয়েল থাকলেও সেগুলো অচল, তাই পানীয় জল আনতে হয় দূর থেকে। সোলার সিস্টেমে জলের ব্যবস্থা থাকলেও প্রায় দিনই খারাপ থাকে। স্থানীয় প্রশাসনকে বারংবার জানানো সত্ত্বেও মেলেনি সুরাহা। অধিকাংশ গ্রামবাসীরা আক্রান্ত হওয়ায় আতঙ্ক ছড়াচ্ছে এলাকায়। তবে barua প্রশাসনের পক্ষ থেকে খাবার জল, স্যানিটাইজার, ওআরএস দেওয়া হয়েছে। পুকুরের জল দূষিত হওয়ার কারণে ডায়রিয়া সংক্রমণ ছড়িয়েছে বলে মনে করা হচ্ছে। কুন্ডা গ্রামের আদিবাসী পাড়ায় ৭০ থেকে ৮০ জন পরিবার বসবাস করে। বেশিরভাগ বাড়িতেই শৌচালয় নেই। সরকারি শৌচালয় আছে দুটি, এর মধ্যে একটা বন্ধ হয়ে পড়ে আছে। একটা কোনো রকমে চললে, কিন্তু জলের ব্যবস্থা নেই সেখানে। গ্রামবাসীরা বলে, শৌচকর্ম করতে আমাদের যেতে হয় মাঠে। পঞ্চায়েত প্রধান শাহিদা বিবি মল্লিক তিনি বলেন, পঞ্চায়েত থেকে আমরা জল এবং শৌচালয়ের ব্যবস্থা করে দেব।
গোটা গ্রামটা বলতে পারবো না। আমার বাড়িতে তিনটে, আমার ফ্যামিলির মধ্যে তিনটে।
দিন থেকে হচ্ছে ডায়রিয়া। তা এখন অনেকজন নিয়ে গেছে হাসপাতালকে, রামপুরকে, কান্দি নিয়ে গেছে। আর ওই কান্দি নিয়ে গেছে, সে ফেরেনি। রামপুর নিয়ে গেছে, তারাও ফেরেনি। আর আমাদের রামপুরেই নষ্ট হচ্ছে।
মারা গিয়েছিল কে কে?
হুম। আমার বিটি।
কি নাম?
কুমুনি।
কত?
কুমুনি, কুমুনি সরেন। দুটো ছেলে আছে।
দুটো আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে কি কিসে মারা গিয়েছিলেন? ডায়রিয়াতে?
ডায়রিয়াতে মারা গেছে।
হ্যাঁ। ডাক্তারবাবু এসেছিলেন এখানে?
আসেনি, যখন এখানে আসেনি, নিয়ে গেছিলাম রামপুর। হ্যাঁ।
এখন কোনো মেডিকেল টিম আপনাদের গ্রামে এসছে?
হ্যাঁ, আসছে, দিচ্ছে এখন।
কতজন এই ডায়রিয়া আক্রান্ত?
ডায়রিয়া তো এই পাড়াতে অনেকই হচ্ছে।
অনেকে।
হুম।
কি নাম আপনার?
আমার লক্ষ্মী সরেন।
আমরা নামতে পাবো না, গা ধুতে পাবো না, আমরা বাসন মাঝে ধুতে পাবো না। তাহলে আপনারা এটা চেক করুন, দিয়ে দেখেন কি কোথা থেকে প্রবলেমটা আসছে।
হ্যাঁ, ওইটা বল কেন? হ্যাঁ,
হ্যাঁ, পুকুরের মানুষ আমরা, পুকুর ছাড়া আমরা কোথাও যাই না, ওই ট্যাঙ্কিতে চান করি না, কেবল ওই জলটা নিয়ে যায় খাওয়ার লেগে আর রান্নার লেগে। এবার পুকুরের দোষ দিচ্ছে, বলছে হ্যাঁ পুকুরে নোংরা আছে, এ আছে। তাহলে আপনারা টেস্ট করুন যে পুকুর থেকে নোংরা আছে না ট্যাঙ্কি থেকে নোংরা আছে।
তাহলে আপনারা এবার চেক করে দেখুন কোনটা নষ্ট আছে, কোনটা ভালো আছে।
পাচ্ছি না।
বাথরুমের জন্য আপনারা প্রধান মেম্বারকে জানিয়েছেন বিষয়টা?
দেখে গেছে এখানে থেকে, তা বলেছি।
তা বাথরুম এখনও পাননি?
না না।
আচ্ছা, প্রতিটি কোনো বাড়িতেই বাথরুম নেই?
না এখো।
কতগুলো পরিবার এখানে? 80 থেকে 90টা পরিবার আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একটাই মাত্র সরকারি বাথরুম নাকি?
হ্যাঁ। হ্যাঁ, একটাই।
আর আপনাদিকে বাথরুম করতে গেলে মাঠে ঘাটে যেতে হয়?
হ্যাঁ, মাঠে ঘাটে।
কোথায় বাথরুম করতে গেলে কোথায় যান?
মাঠে ঘাটে যাই, ওই মাঠে থেকে তা কাজের লোক আমরা কোথাও বাথরুম ছাড়া আবার এখানে আসবো নাকি? মাঠে ঘাটে করি।
মাঠে। বাড়িতে বাথরুম নেই?
না।
কি নাম আপনার?
শিবানী সরেন।
9 দিন থেকে বলতে দিনে একজন বা দুজন এরকম এফেক্টেড হয়েছে, কিন্তু যেটা বেড়েছে রবিবার থেকে, শনিবার রাত্রি থেকে। তো তারপরে যে দেখা গেল খাবার জল ফুটিয়ে খাওয়ার পরামর্শ, হাত ধুয়ে খাওয়ার পরামর্শ, বা আপনারা দেখলেন যে পোর্টেবল ওয়াটার সোর্স, বিশেষ করে পুকুরের জল ব্যবহার না করা, এই যে লোকাল হাইজিন মেনটেন করা, পার্সোনাল হাইজিন মেনটেন করে এটা মেনটেন করা, এটার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। এবং যারা অসুস্থ হচ্ছে তাদের জন্য আমরা গভর্নমেন্টের দিক থেকে স্ট্যান্ড বাই অ্যাম্বুলেন্স রাখা আছে, গাড়িও রাখা আছে, তাদেরকে বিভিন্ন হসপিটালে নিয়ে যাওয়া এবং যারা হাসপাতাল থেকে ফিরছে তাদের বাড়ি বাড়ি চেক আপ করা, এটা করা হচ্ছে। আর মানুষের মধ্যে সচেতনতার জন্যে আপনারা দেখবেন চারিদিকে বিভিন্ন রকম মেজার নেওয়া হয়েছে, কালকে মাইকিংও করা হয়েছে, এগুলো করা হচ্ছে। কিন্তু গতকাল থেকে প্রকোপ আজকে অনেকটাই কম, আজকে মাত্র একজন নতুন করে এফেক্টেড হয়েছে এবং গ্রামের মধ্যে এই মুহূর্তে ডায়রিয়ার প্রকোপ নেই। এখন আমরা নজরে রাখছি, পরিস্থিতি যেমন যেমন হবে সেরকম ব্যবস্থা নেওয়া হচ্ছে।
কতজন এই মুহূর্তে আক্রান্ত হয়েছেন?
এই মুহূর্তে এফেক্টেড বলতে কান্দি হসপিটাল থেকে ছুটি হচ্ছে 8 জনের, আর রামপুরহাট থেকে 4 জনের ছুটি হয়ে যাচ্ছে বলে খবর পেলাম আমরা। আর এই মুহূর্তে একজন এফেক্টেড হয়েছে, যেটাকে আজকে পাঠানো হলো।
একজন ডেট হয়েছে?
না, ওই ডেটটা ডায়রিয়াল ডেথ না, ওনার অন্য সেপসিস বা ইনফেকশনের কারণে ডেথ, সেটা রামপুরহাট মেডিকেল কলেজে হয়েছে। ওটা ডায়রিয়াল ডেথ বলে না, ওটা আমরা কনফার্ম করেছি রামপুরহাট থেকে।
তাহলে মেডিকেল টিম কাজ, আপনারা সার্ভেতে বিভিন্ন জায়গায় মানুষের, সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন?
একদম, রবিবার থেকে কন্টিনিউয়াসলি আমরা আছি। কিন্তু এটা তো শুধু মেডিকেল টিমের ইস্যু না, মানে মেডিকেল টিম হচ্ছে ডায়রিয়াটা ঘটে যাওয়ার পরে, তো প্রিভেন্টিভ যে ব্যাপারটা সেটার জন্যও আমাদের বিডিও অফিস, পঞ্চায়েত থেকেও বিভিন্ন রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আচ্ছা স্যার, গ্রামবাসীরা আরেকটা কথা বলছিল যে এখানে শৌচালয়, যেখানে মোটামুটি 80টা পরিবার এখানে থাকেন, কিন্তু তাদের দুটো মাত্র শৌচালয় সরকার থেকে দেওয়া হয়েছে। একটা শৌচালয় চালু হয়, বন্ধ আছে, আর তারা বেশিরভাগই মাঠে ঘাটে যায়। তো এই ব্যাপারে কি বলবেন আর কি পরামর্শ দেবেন?
যদিও এটা সাধারণ প্রশাসনের ব্যাপার, এটার যেটুকু আমি দেখলাম জয়েন্ট বিডিও সাহেব এসেছিলেন, বিডিও সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে যে দুটো শৌচালয় আছে, সেগুলোকে ব্যবহারযোগ্য করে তোলার জন্য মানে দ্রুত গতিতে চেষ্টা করা হচ্ছে। এই ব্যাপারে বিশদে আমাদের জেনারেল প্রশাসন বা ব্লক প্রশাসন বলতে পারবেন।
কিন্তু ওই বাইরে শৌচকর্ম করার জন্য তো এখানে সংক্রমণ আরও ছড়াতে পারে স্যার।
হ্যাঁ, সেই পার্সোনাল হাইজিনের ব্যাপারটা আমরা মেনটেন করার জন্য বলেছি, যেমন শৌচকর্ম করার আগে, খাবার খাওয়ার আগে হাত ধোয়া সাবান দিয়ে, সেই সাবান প্রত্যেক বাড়ি বাড়ি ডিস্ট্রিবিউট করা হয়েছে, তো এটা দেখা যাচ্ছে।